ঘুম থেকে উঠতে না উঠতে কত বড় হাই উঠলো দেখো। আর বাবান তো এখনও ঘুমাচ্ছে। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, আজ হচ্ছে শনিবার। চলো তোমাদের ঘড়ির দিকে একবার দেখাই। তো দেখো 8:45 বাজে, আর আজকে অনেক বেলা করে উঠলাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও আছি, মোটামুটি ভালোই আছি, আর কি বলবো বলো। তো এবার আমি বিছানাটাকে ঝেড়ে নিলাম বন্ধুরা, ঝেড়ে তারপরে এই জামা কাপড়গুলো নিয়ে বাইরে দেবো। এখনও রোদ টোদ কিছু বেরোয়নি, তো হাওয়া বাতাসগুলো তো বাইরে চলেই, তো ওই জন্য সব নিয়ে যাচ্ছি বাইরে, নিয়ে গিয়ে সব মেলে দিয়ে। আর আমি দেখো পায়ে মোজা পরে আছি, আর পায়ের সাথে কি জড়িয়ে পড়ে যাচ্ছে বলো তো, ব্যান্ডেডটা বেঁধে রেখেছিলাম রাতে। আজকে রাতেও আবার খুব পায়ে যন্ত্রণা হচ্ছিল, তো ওই জন্য রাতে আবার ব্যান্ডেড বেঁধেছিলাম, ব্যান্ডেডটাই দেখো খুলে পড়ে যাচ্ছে পাবে। তো চলো এগুলো মেলে দিয়ে আসি, আর ব্যান্ডেডটাকে আগে খুলে নিই, ওটা যেহেতু খুলে গেছে। তো তারপরে যাব কলপাড়ের দিকে, ব্রাশ করব। বাবানকেও দেখো তুলে দিয়েছি। তো আজকে শনিবার স্কুল ছুটি, কালকে স্কুলে একটা খেলা হয়েছিল, ওই জন্য আজকে ছুটি দিয়েছে। আর আজ ছুটি, কালও ছুটি হবে, কাল রবিবার থাকবে। তো যা ঠান্ডা পড়েছে তা কদিন ছুটি দেওয়াই এখন ভালো, এত ঠান্ডায়। আর ছেলে তো এমনিতেই সর্দি কাশি করেছে তোমাদের বললাম, ডাক্তারও আমি দেখিয়ে নিয়ে এসেছি। তো চলো এবার গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই। আর আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমরা সবাই সাথে থেকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। কেউ স্কিপ করো না, আমাকে একটু মানে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুবই দরকার। তো যাই হোক, আমি চলে এসেছি উপরে, একদম ছিটে ফোটা রোদ পর্যন্ত একটু বেরোয়নি। তো এগুলো আমি বাইরে মেলে দেবো, কারণ হচ্ছে বাইরে হাওয়া বাতাসগুলো আছে। তো দেখা যাক বেলার দিকে মনে হচ্ছে রোদ বেরোতে পারে, আর বেরোলে তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আমি এখন চলে যাব এই জামা কাপড়গুলো মেলে দিয়ে বন্ধুরা কলপাড়ের দিকে, হ্যাঁ ব্রাশ করব বললাম। তো রোজ সকালে উঠেই যে চিন্তাভাবনাটা থাকে যে আজকে আর চান করব না, সেটাই কিন্তু ভেবেছি। তো জানি না কি করব সারাদিনে। আর এখন এই যে মা ছেলে দুজনে মিলে ব্রাশ করছি, ব্রাশ করে মুখ ধুয়ে গিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। চলে এসেছি এ ঘরে, আর বসিয়ে দিয়েছি এখানে চা। আর এখানে আছে দেখো বাবানের ওষুধ। তো বাবানকে ওষুধ খাওয়াবো এখন, এই যে 3টে সিরাপই সকালবেলায় খেতে হবে। আর এই যে বাবানকে একটা খাইয়ে দিলাম। আর ছেলে তো ওষুধ একদমই খেতে চায় না, তো দেখো প্রথমে নকুলদানা চিবিয়ে নিয়েছে, তারপরে দেখো ওষুধ খেলো। এখন খাবারটাই দেখো রেডি করে নিচ্ছি বন্ধুরা। এখানে নিয়েছি চা মুড়ি। সকাল থেকেই মনটা খুবই খারাপ, শুধু মনে হচ্ছে মাকে আজকে স্বপ্নে দেখেছি, তো মাকে যেন আজকে আমি বেশি মিস করছি। তো কি করব, বসে বসে একটু কেঁদে নিলাম, মনটাও হালকা হবে, আর ভালোও লাগছে না। তো প্রতি মুহূর্তে যাই করি না কেন, সে রান্না খাওয়া কাজ কর্ম সব তো আছেই, তার মাঝখানেও যেন সবসময় আমি মাকে একটা মিস করছি। মানে প্রতি মুহূর্তেই মনে হচ্ছে যে মা আছে মা নেই, সেটা আমি ভাবতেই পারছি না।
তো এটা তো থাকার কথাই বলো, মা বাবা এর মতো কি কিছু হতে পারে? কেউ নেই, এর মতো কেউ নেই, কখনো হতেই পারে না। আর আমার মা তো আমাদেরকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিয়ে চলে গেল, বলতে পারো এতিম করে দিয়ে চলে গেল, অনাথ করে দিয়ে চলে গেল, মা বাবা কেউ থাকলো না। তারপর চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ বাদে চান টান করে। দেখতে পেলে তোমরা বাবানের পুরোনো বই খাতাগুলো ছিল, পুরোনো বলতে ক্লাস 3-র বই খাতাগুলো বাক্স ভর্তি হয়েছিল, সেগুলোকে পুরো একদম আমি বের করে নিয়েছি, যেহেতু এখন নতুন বইগুলো এসে গেছে ক্লাস 4-এর বই, তো একটাই তো বইয়ের ঝুড়ি, তো ওগুলো বের করে রান্নাঘরে রেখে দিয়েছি। রেখে দিয়ে হ্যাঁ তারপরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়েছি, সবটাই তোমাদের দেখিয়েছি। তারপরে দেখো আমি চান করে চলে এসেছি, এখন হাতে পায়ে একটু তেল মেখে নিচ্ছি। এখন কটা বাজে জানো? প্রায় 12:45 বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো ভাতটাও আমার করা হয়ে গেছে বন্ধুরা, বাবানকে চান করিয়েছি, আমিও নিজেও চান করে এসেছি। যেটা বলছিলাম যে সকাল হলেই ভাবি যে আর চান করবো না, কিন্তু সেটা কিন্তু কখনোই করছি না, বাড়িতে এসে কিন্তু আমি রেগুলার চান করছি। তো যাই হোক, এবার চুলটাকে ভালো করে আঁচড়ে একটুখানি তেল জল মেখে নিলাম। শীতকাল, হাত পা তো টান ধরবেই, তো এটা কিন্তু গরমকালে করতে লাগে না, তেল টেল মাখার ব্যাপার থাকে না। তো তেল টেল মেখে নিয়ে এখন একটু চুলটাকে ভালো করে বেঁধে যাব ঘরের দিকে, মানে রান্নার দিকে। একটা তরকারি করব আর আলু সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি, বেশি চাপ নেই। বাবানের পেয়েছে খুব খিদে, তো ভাবছি একটু আটা মেখে ওকে একটা দুটো একটু তেলে ভেজে দেবো, পরোটা টাইপের করে দেবো, তো বসে খেতে থাকবে আর আমি একটু মাছের ঝাল করে নেব। তো ওটাই ভেবে দেখো চলে এসেছি। আগে একটুখানি ইয়ে করে নিচ্ছি, মানে বাবানকে দুটো পরোটা করে দিয়ে আসি। এটা আটা দিয়েই করছি, একটু তেলে ভেজে দিলে খেতে ভালো লাগবে। তো ওকে একটু পেঁয়াজ কুচিয়ে দেবো, আর সাথে একটু সর্ষের তেল, হালকা একটু নুন, তার সাথে দেবো একটু চানাচুর মেখে পরোটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো ওটাই ওকে করে দেবো, ও বসে বসে খাবে, আমি মাছের ঝালটা করব। আর চানটাও করে নিয়েছি, এখন বেজে গিয়েছে প্রায় 1:10, তো অনেকটা বেলা হয়ে গেছে আজকে বন্ধুরা। তো ঘরে তো টুকিটাকি কাজ থাকেই, তার মধ্যে যদি আবার মনটা খারাপ হয়ে যায়, হ্যাঁ তো তখন আর কিছু করারই থাকে না। তো থেকে থেকে কিন্তু আমি এগুলো করি। আমি মা যখন ছিল, মানে মা যখন আমাদের সাথে ছিল, বেঁচে ছিল, ফোনের মধ্যেও যখন আমি কান্না করতাম মা বলতো কাঁদিস না, আমি ভালো হয়ে যাব, সুস্থ হয়ে যাব। কিন্তু ভগবান দেখো আমার মাকে সুস্থ না করে দিয়ে আমাদের কাছ থেকেই কেড়ে নিয়ে চলে গেল। ভালো লাগে না বন্ধুরা, এটা মেনে নেওয়া যায় না। তো এই দেখো পরোটাটা হচ্ছে, চারটে মাত্র পরোটা হচ্ছে, এখানে বেশি করছি না, চারটেই করছি। এ দেখো চারটেই হয়েছে। আর এটা ভেজে দিই বাবানকে, তারপরে।
তো তরকারিটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ পরে এসেছি। টমেটো পেঁয়াজ দিয়ে কালোজিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝাল হচ্ছে, তেলাপিয়া মাছের ঝাল, আর আলু সেদ্ধ দিয়েছি বন্ধুরা, তোমাদের বললাম। তো রান্নাবান্না কমপ্লিট। আর টুকিটাকি বাসন তো আমি রাখিনি, শুধু রান্নার এই কড়াইটা, হাতা খুন্তিটা ব্যাস এটুকু মেজে জায়গাটা, রান্নার জায়গাটা মুছে দিয়ে তারপরে আমি ও ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো। কারণ এখন আর তাড়া নেই, বাবানকে তো খাইয়ে দিয়েছি। খাইয়ে বলতে ওকে খেয়েছে নিজেই, মানে পরোটা করে দিয়েছিলাম, দুটো খেয়েছে। যেভাবে বলেছিলাম চানাচুর দিয়ে, ঠিক চটপটা চানাচুর ওইভাবেই তো ও খেয়ে নিয়েছে, আমার আর চিন্তা নেই। তো যাই হোক, আমি এদিকে কাজ বাজ সেরে যাই নিলিবিলিতে, মানে সময় নিয়ে অত তাড়াহুড়ো নেই। তো আজকেও দেখো জলনেতা করে মুছে দিচ্ছি, মুছে দিয়ে চলে যাব। তো আমারও তো খিদে পেয়ে গেছে বলতে পারো, সকালে একটু চাউড়ি খেয়েছিলাম। তো এখন তো প্রায় 2টো বাজতেই চললো। তো এভাবেই কাজ বাজ সারাদিন টুকিটাকি করি, তার মধ্যেই মা আছে, সব সময় মনের মধ্যে আছে। এটা বললে বোধহয় মার সাথে এখন ভালো লাগতো। যাই হোক, মার সাথে আমার বন্ডিংটা একটু অন্যরকমই ছিল, ভীষণ ভালোবাসতো মা, যেমন আমায় ভালোবাসতো আমিও মাকে ভীষণ ভালোবাসতাম। তো কি বলবো, কিচ্ছু বলার ভাষা নেই, সব কিছু যেন স্মৃতি হয়ে গেছে, সব কিছু স্মৃতি হয়ে গেছে বন্ধুরা। তো এই যে দুটো বাসন আছে, বসে পড়েছি এখন মাজার জন্য। বাসন দুটো মেজে নিই, হাতা খুন্তি আর ওই যে কড়াইটা। না দেখো আজকে কিন্তু অনেকদিন পরে আবার একটু রোদ বেরিয়েছে, জানো তো। অনেকদিন রোদের মুখটা চোখেই দেখা যাচ্ছিল না, আজকে বেশ একটু রোদ বেরিয়েছে। জামা কাপড়গুলো সব বাইরে বের করে দিয়েছিলাম, তোমরা দেখলে। তারপরে চান করারগুলো মেলে দিয়ে এসেছি, পুরো না শুকালেও কিছুটা শুকোবে। যাই হোক, ভালো লাগছে আজকে মেঘটা কেটে রোদটা একটু বেরিয়েছে। তো এখন এই যে আমার কাজ বাজগুলো প্রায় হয়ে গেল, শুধু মনে হচ্ছে কখন একটু শোবো। ঠান্ডা জল ঘেটে কাজ করছি তো, আর পায়ের একটু সমস্যা আছে, যত ঠান্ডা লাগে পায়ে ব্যথা তত বেশি বাড়ে। তো রান্না করে নিয়ে দেখো ঘরে কাজ বাজ সেরে চলে এসেছি। বাবান জানলাগুলো একটু খুলে রেখেছিলো, বন্ধ করে দিল। আমি এখানে আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। আর বাবান যে খেলছিস তাহলে কি করছিস
দেখাচ্ছি।
তো বন্ধুরা, বাজে এখন 2:15, আর ছেলে এখন খাবে না, ও দুটো পরোটা খেয়েছে বললাম, ও দুটো পরোটা খেয়েছে। তো যাই হোক, একটু পরে খাবে, আমি এখন খেয়ে নিই, খিদে পেয়েছে ভীষণ।
খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি।
এখন বাজে 3:30, খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম। এবার চলে এসেছি জামা কাপড়গুলো মানে নেওয়ার জন্য, তুলে নেওয়ার জন্য। পুরো শুকায়নি, যেগুলো আজকে চান করে মেলে দিয়েছি সেগুলো আর শুকায়নি। বাবান দেখো এখানে আমি বাইরে বেরিয়েছি দেখেই বলটা নিয়ে খেলতে শুরু করেছে। আর এখন তোমাদের বললাম 3:30, আর এই সব জামা কাপড় নিয়ে চলে এসেছি ঘরে। বাবান দেখো ঘরটাকেই যেন মাঠ করে দিয়েছে, ঘরে বসেই খেলাধুলা করছে। তো যেগুলো দেখো শুকিয়ে গেছে সেগুলোই যে আমি এখন ভাঁজ করে নিচ্ছি বন্ধুরা, ভাঁজ করে দিয়ে তুলে রাখবো। আর যেগুলো শুকোয়নি সেগুলো ওই ঘরের চারি সাইড দিয়ে একটু মেলে দেবো। তো যেটা করি আর কি। তারপরে ভাবছি আজকে তো বিকেলবেলায় পড়া নেই, একদম নিশ্চিন্তে আছি, মানে ভেবেও ভালো লাগছে। এত ঠান্ডা যে বাইরে আমার বেরোতে ইচ্ছে করছে না আর। তো আজকে বেরোতে তো হবে না, আজকে তো ছুটির দিন, আজকে হচ্ছে শনিবার, পড়া ছুটি। আর কালকে তো আমার শরীরটা ভালো ছিল না বলে যাইনি। তো যাই হোক, এখন সব কাজবাজগুলো ঝটপট করে সেরে নিচ্ছি। কেন বলো তো, এই যে মানে কম্বলের নিচে ঢুকবো আর ভাবছি বেরোবো না আজকে, বুঝলে তো। এই চিন্তা করেই সব ওই জামা কাপড় তুলে ভাঁজ করে আলমারিতে রেখে চারিদিকটা একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে, ছড়ানো ছিটানো থাকলে কিন্তু শুয়েও শান্তি পাওয়া যায় না। মানে শুয়ে থাকলেও মনে হয় ইস আমার ঘরটা কীরকম অগোছালো হয়ে আছে, ভালো লাগছে না। তো সেটা থাকলেও তো হবে না, ওই জন্য সব গুছিয়ে গাছিয়ে নিয়ে ভাবছি একবারে কম্বলের তলায় ঢুকে শুয়ে শুয়ে টিভি দেখবো। দিদি নাম্বার 1 হবে একটু পরে, তো শুয়ে শুয়ে অনেকদিন পরে আজকে দিদি নাম্বার 1টা দেখবো। আগে না প্রায় দেখতাম দিদি নাম্বার 1, দেখতে খুব ভালো লাগতো। এখন আর সময় হয় না, ওই টাইমটা ছেলেকে নিয়ে বেরোতে হয়, কাজ বাজ থাকে, তো বসে শুয়ে আর টিভি দেখা হয় না। যখন বাবান ছোট ছিল আর কি, তখনকার কথা বলছি। তো আজকে ভাবছি একটু শুয়ে শুয়ে কম্বলের নিচে শুয়ে শুয়ে টিভি দেখবো। এই টাইমে এখন আর ঘুমাবো না, ঘুম তো অবশ্যই আছে চোখে, কিন্তু ঘুমালে আবার রাতে ঘুম আসবে না। হ্যাঁ, রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়লে ঘুমটাও ভালো হবে, তাই না? তো এই যে আমি সব কাজবাজ করছি, তোমরা সবাই কিন্তু আমার সাথে থেকো, কেউ স্কিপ করো না। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, সন্ধ্যেটা দেয়া হয়ে গেছে। এই দেখো বাবানের দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, বাবান খাবে দুধ। আর এখান থেকে আমি কয়েকটা কাটি ভাজা নিয়ে নিচ্ছি, এটা খেতে কিন্তু বেশ ভালো। নুন আছে দেওয়া, একটু লঙ্কার গুঁড়ো বোধহয় দেওয়া আছে, ঝাল ঝাল নুন নুন খেতে। আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়ে আমি এই যে কাটি ভাজা খাচ্ছি। তো কি ইদানিং কী হয়েছে, সন্ধেবেলায় কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তো যাই হোক খাচ্ছি কাটি ভাজা। আর মুড়ি টুড়ি আজকে আর খাবো না এখন। তো এখন একটু গিয়ে শুয়ে পড়বো বাবানের দুধটা জাল দিয়ে, আর বাবান দুধ বিস্কুট খাবে, ততক্ষণ আমি একটু টিভি দেখবো, তারপরে হচ্ছে বাবান পড়তে বসবে, এই আর কি। তো এই দেখো সন্ধ্যাটা দিয়ে দিয়েছি, এখন বাজে কটা সেটা দেখাচ্ছি তোমাদের আর কি। তো 6:10 হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি শুয়ে শুয়ে এখন আবার রাতে কেক খাচ্ছি, এখন বাজে তো 6:45। ও তো দেখো যে শুয়ে শুয়ে খাচ্ছি। আর ব্লগটাও বন্ধুরা এখানে শেষ করছি, আজকে আর উঠছি না। তো চলো আজকের মতো গুড নাইট, আসছি আগামীকাল আবারও।